Homoeo Science. Where science meets nature.
HBsAg hepatitis B surface antigen. HBsAg test কি বা HBsAg test কেন করানো হয়? আমাদের শরীরে হেপাটাইটিস বি নামক ভাইরাসের সংক্রমণ হলে সংক্রমণের তীব্রতা পরিমাপ করতে রক্তের যে সকল পরীক্ষাগুলি করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল HBsAg সারফেস অ্যান্টিজেন এর পরিমাণ পরীক্ষা করা। কারো শরীরে হেপাটাইটিস বি ভাইরাসে আছে কিনা বা তার মাপমাত্রা কি তা নির্ণয়ের জন্য এই টেস্টটি করানো হয়ে থাকে। হেপাটাইটিস বি কেন হয়? অনিরাপদ রক্ত গ্রহণ, অন্যের টুথব্রাশ, রেজার ইত্যাদি ব্যবহার, অনিরাপদ যৌন মিলন, প্রতিষেধক টিকা না নেওয়া, ধূমপান ইত্যাদি কারণে হেপাটাইটিস বি সংক্রমণ হতে পারে। HBsAg টেস্ট কখন করানো হয়? লিভারে হেপাটাইটিস বি ভাইরাস সংক্রমণের কোনো লক্ষণ যেমন অরুচি, ক্ষুধামন্দা, ঘন হলুদ প্রস্রাব, পেট ব্যথা, জ্বর, সন্ধিপ্রদাহ, বমিভাব, দুর্বলতা ইত্যাদি লক্ষণ দেখা দিলে বা অন্য কোনো চিকিৎসা পদ্ধতিতে হেপাটাইটিস বি পজিটিভ হলে রোগ সম্পর্কে নিশ্চিত ধারণা পেতে ও রোগের তীব্রতা বুঝে নিতে এই টেস্ট করার প্রয়োজন হতে পারে। পরীক্ষা পদ্ধতির প্রকারভেদ ও রক্তের নমুনা সংগ্রহ। সাধারণত দুইভাবে HBsAg টেস্ট করা হয়ে থাকে। এক, স্ক্রিনিং বা স্ট্রিপ বা এক মেথড, স্ট্রিপের উপর এক ফোঁটা রক্ত দিয়ে। দুই, এলিসা মেথড, হাতের শিরা থেকে রক্ত নিয়ে। পরীক্ষার পূর্ব প্রস্তুতি। বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না। খালি পেটে বা ভরা পেটে যে কোনো অবস্থায় রক্তের নমুনা দেয়া যায়। কিছু ঔষধ যেমন multivitamin, coenzyme R, vitamin B seven ইত্যাদি পরীক্ষার ফলাফলকে প্রভাবিত করতে পারে।
Test report, ELISA method. Test name HBsAg. Result normal value. যখন রেজাল্ট জিরো পয়েন্ট ওয়ান থ্রি এর কম থাকে, তখন HBsAg নেগেটিভ ধরা হয় এবং যখন রেজাল্ট জিরো পয়েন্ট ওয়ান থ্রি এর সমান বা বেশি থাকে, তখন HBsAg পজিটিভ ধরা হয়। তবে পরীক্ষা পদ্ধতি অনুসারে বিভিন্ন ল্যাবে নর্মাল রেঞ্জ আলাদা আলাদা হতে পারে, তাই রিপোর্টে উল্লিখিত মাপমাত্রা অনুসরণ করুন। প্রগনোসিস বা ভাবিফল। যারা ক্রনিক হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত, তাদের ক্ষেত্রে এটি সাধারণত নেগেটিভ হওয়ার সম্ভাবনা কম থাকে। তবে নব্বই শতাংশ ক্ষেত্রে অ্যাকিউট হেপাটাইটিস ইনফেকশন নিজ থেকে ভালো হয়ে যায়, কিন্তু মাত্র পাঁচ থেকে দশ শতাংশ ক্ষেত্রে এই ভাইরাসটি অ্যাকিউট থেকে ক্রনিক অবস্থায় চলে যায়। সেক্ষেত্রে রোগীকে নিয়মিত ফলোআপে থাকতে হবে, অন্যথায় এটি পরবর্তীতে লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারে পরিবর্তিত হতে পারে।